হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাজারের কিছু ভিডিও। এই যে দেখছেন, আমি এখন একটা দোকানে গিয়েছি। আমাদের ডালাতে প্রচুর পরিমাণে এরকম থালা লাগে, এই জন্য এই থালাগুলো কেনার জন্য আমি একটা দোকান বেছে নিয়েছি। সেখান থেকে আমি সব সময় এই থালাগুলো কিনে থাকি, আর উনি খুব রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে থালাগুলো নিয়ে থাক দিয়ে থাকেন। আর এই যে দেখছেন, আমি বড় বড় চারজনের ডালা নিয়েছি। এই দোকানে আবার ছোট ডালাগুলো ছিল না, এই জন্য আবার পাশে আর একটা দোকান ছিল, সেখান থেকে আমি ছোট ডালাগুলো নিয়ে গেছি। দেখেন আমি এখন চলে এসেছি মুরগির দোকানে। আমি আবার রেগুলার মানে খাবারের যে বাজারটা আছে রেগুলারটা রেগুলারই করার চেষ্টা করি, কারণ একটু ফ্রিজে রেখে খেলে কিন্তু আসলে খাবারটা ভালো লাগে না। এই জন্য আমি প্রতিদিনেরটা প্রতিদিনই করার চেষ্টা করি। আর এই তো এই দোকান থেকে আমি অনেক বছর যাবৎ মুরগি নিচ্ছি। এটা হচ্ছে রাজীব ভাইয়া, উনি অনেক ভালো লোক, উনি সবসময় আমাকে ফ্রেশ ফ্রেশ মুরগি দেওয়ার চেষ্টা করে। এবং আমি এই দোকান ছাড়া পল্লী বিদ্যুতের আর কোনো দোকান থেকে মুরগি কিনে তারপর যাব আবার মাছ কিনতে। এই তো আমি মাছের বাজারে চলে এসেছি। মাছের বাজারে একটা অদ্ভুত, মানে সবাই একটু বুঝেন যে মাছের বাজারে যখন মাছ কিনতে যাই মনে হয় কি অনেক রাত হয়ে গেছে। কেন মাছের বাজারে সবসময় লাইট জ্বালাতে হবে? দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পিছনে মনে হচ্ছে অনেক রাত হয়েছে। আর আমি মাছগুলো সবসময় হাত দিয়ে দেখে দেখে কেনার চেষ্টা করি, ফ্রেশ ফ্রেশ মাছ। আজকে আমার খাবারের মেনুতে মাছ ছিল, যারা যারা খেয়েছেন দেখতেই পারছেন যে দেখেন আমি কিভাবে মাছগুলো কিনে থাকি। কিনা আমি একটু আঁশ ছাড়িয়ে বাসায় নিয়ে এসে তারপরে আবার সুন্দর করে পিস পিস করে ভেজে রান্না করে তারপরে আমি খাবারের জন্য উপযুক্ত করে ফেলি। মাছ কেনার পর আবার যে কোথায় যাব ভিডিও না দেখলে আসলে বোঝা যাবে না। আমি ভিডিও দেখে দেখে ভয়েস দিচ্ছি, সবাই কিছু মনে করবেন না, আমি নতুন তো এই জন্য একটু কম পারি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো মতো কাজগুলো করতে পারি। এই তো মাছগুলো কেনার পরে আমি চলে আসছি সবজির দোকানে। সবজিও আমি প্রতিদিনেরটা প্রতিদিনই কিনি। আমার কোনো খাবারই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি কখনোই ফ্রিজে রাখি না, প্রত্যেক দিনের খাবার আমি প্রত্যেক দিনই বাজার করে থাকি। আর এই তো আমার এখন বাজার নেওয়া হচ্ছে। এখানে আমি আপনাদের সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন সবজিগুলো কত ফ্রেশ টাটকা। আমাদের পল্লী বিদ্যুতের বাজারে মানিকগঞ্জের অনেক সুন্দর সুন্দর সবজি আসে, এই জন্য আমরা খুব টাটকা সবজি পেয়ে থাকি এখান থেকে। এই তো আমার বাজার টাজার শেষ করার পর বাসায় একটু রেস্ট নিয়ে তারপর আবার রান্না করতে চলে এসেছি। সারাদিনই আমার রান্না করতে হয়, একটু অবসর নেই। যখন একটু অবসর পাই একটু শুই, মোবাইলটা একটু দেখি, তারপর শুরু হয়ে যায় আবার রান্নার কাজ। এই তো সবার জন্য রান্না করছি। রান্না করা শেষ হলে গোসল টোসল করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব।
এই তো আমার সারাদিনের রুটিন। সারাদিন আমি এভাবেই থাকি, এভাবেই কাজ করতে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি সুস্থভাবে সুন্দরভাবে খাবার খাবারের এই বিজনেসটা করতে পারি আর সবাইকে যেন খাবার খাইয়ে খুশি রাখতে পারি। আমার মুরগি রান্নাটা কেমন হয়েছে একটু বলবেন প্লিজ কমেন্টে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। আল্লাহ হাফেজ।